আপনি কি একজন টোটো চালক? আপনার কি একটি টোটো আছে বা টোটো চালান? যদি আপনি টোটো চালক হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাকে এলআইসি চার লাখ টাকা দেবে, সেটা আপনার ভবিষ্যতের জন্য। আগে বলুন, আপনি কি এলআইসির ব্যাপারটা শুনেছেন এর আগে? যদি শুনে থাকেন তো ভালো, না হলে ভালো করে শুনুন বা জানুন, তারপরে বুঝতে পারবেন কীভাবে চার লাখ টাকাটা পাবেন। আপনারা যে সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত যে কঠিন পরিশ্রম করে চলছেন, তার থেকে আপনাদের যে অর্থ উপার্জন হয়, সেই উপার্জন থেকে আপনাদের পরিবার, আপনাদের খরচ, ছেলে মেয়ে পড়াশোনা করানো, সংসারের যত যাবতীয় খরচ আপনারা সেই টোটো চালক আপনারা সেই অর্থ উপার্জন করে সেই সংসার চালান। সংসার চালানোর পর আপনাদের যে শরীর স্বাস্থ্য ঠিকভাবে থাকার জন্য ডাক্তার খরচ, আপনি যে সকালে বের করেছেন গাড়িটা, গাড়িটা বার করার পর আপনার ইলেকট্রিক খরচ, রাস্তা খরচ, আবার যেটা গাড়ি বার করার পর আপনার কোনো দুর্ঘটনা ঘটলো তার খরচ, সমস্ত খরচ আপনাকে বহন করতে হয় এই টোটো গাড়ি থেকে। এই টোটো চালকের জন্য এলআইসি একটি বিশেষ ভেবেছে যে আপনারা যে উপার্জন করেন সে অর্থ থেকে কিছুই হবে না, সংসার চালানো খুব কষ্টকর হয়ে পড়ে। তার জন্যে আপনারা যদি এলআইসি না করে থাকেন তাহলে এলআইসিটা একটা করতে হবে আপনাদেরকে। এলআইসি করে রাখবেন এই কারণে কি আপনার যে অনেক পরিশ্রম করে যে টাকা উপার্জন করছেন, তারপরে যে টাকা সব ব্যয় করে দিচ্ছেন, তার ভবিষ্যতের জন্য আপনারা কিছুই রাখছেন না। যদি কোনো এজেন্ট যদি আপনাদের কাছে যায়, তখন আপনারা কোনো কিছু মনে না করে সেটাই বলে দেন আপনারা কি আমার কাছে অর্থ নেই, আমাদের টাকা ইনকাম হয় না, আমরা করতে পারবো না। তাহলে এই কথাটা না বলে আপনারা একটি এলআইসি করে রাখবেন। কারণ আপনারা যে রাস্তায় বেরোচ্ছেন, যে অর্থ উপার্জন করছেন, সেই উপার্জনটা প্রতিদিন নাও হতে পারে। হঠাৎ করে ধরুন আপনার গাড়িটা ইনকাম বন্ধ হয়ে গেল, তাহলে আপনি যে অর্থ উপার্জন করছেন প্রতিদিন পাঁচশো টাকা করে, সেখান থেকে আপনার পরিবার, আপনার সংসার, আপনার ছেলে মেয়ে পড়াশুনো সব কিছু চলছে আপনার এই টোটো থেকে। কিন্তু যদি এই টাকাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি কি করবেন? আপনার ফ্যামিলিকে কে আপনার অর্থ জগিয়ে দেবে, কে আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করিয়ে দেবে?
এলআইসি করে আপনার জীবনকে সুরক্ষিত রাখে, আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত রাখে, আপনার পরিবারকে নিরাপত্তা দেয়। তার জন্যে দেখুন, এলআইসি যদি না করে রাখেন কারো কোনো কিছু আসা যায় না, কিন্তু আপনার নিরাপত্তা থাকবে না। কীভাবে সেটা? আপনি যদি এলআইসিকে যদি তিরিশ টাকা করে দেন, তাহলে আপনি পাবেন চার লাখ টাকা, যেটা খুব স্বল্প অর্থ আপনি এলআইসিকে দেবেন। আপনার জীবন বিমা রাখবে, আপনি যে অর্থ জমা করছেন সেটা তার ইন্টারেস্ট হয়ে আপনাকে চার লাখ টাকা দেবে। আপনার ধরুন হঠাৎ কোনো টাকা দরকার পড়লো, তাহলে আপনি কোথায় যাবেন, কে আপনাকে দেবে? আপনি এলআইসির কাছ থেকে টাকা নিতে পারবেন। আপনার ছেলে মেয়ে পড়াশোনা হোক, আপনার আপদ বিপদে হোক, কেউ পাশে দাঁড়াক আর না দাঁড়াক, এলআইসি আপনার পাশে দাঁড়াবে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। ধরুন এলআইসি করা না থাকলে যদি কোনো আপদ বিপদ হয়ে যায়, আপনার যদি কোনো কিছু হয় বা যার টোটো চালকের যদি কোনো কিছু হয়, কারণ যারা টোটো চালক করায় তারা রাস্তাঘাটেই গাড়ি চালাতে হয়, আপনারা নিজেরও দেখতে পাবেন অনেক দুর্ঘটনা ঘটে। তখন আপনি কি জানেন কি আপনার ওর পরিবারটা কী হয়েছে, কীভাবে সংসারটা চালাবে, এর লক্ষ্য কেউই রাখে না। তখন ওই পরিবারকে অনেক দুর্গ অবস্থায় পড়তে হয়, অনেক সমস্যায় পড়তে হয়। তার বউ ছেলে মেয়েকে পড়াশোনা বন্ধ করে তার বউকে অন্য বাড়ির কাজে যেতে হয়, ছেলে মেয়ে পড়াশোনা বন্ধ করে তাদেরকে কাজে যেতে হয়। তার জন্যে আপনি আপনার ভবিষ্যৎটাকে ভেবে আপনার স্বল্প পরিমাণের টাকা ত্রিশ টাকা করে আপনি এলআইসিকে দিন, তাহলে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে, আপনার ছেলে মেয়ে নিরাপত্তা পাবে। তার জন্যে আপনার বাড়িতে কোনো এজেন্ট যদি যেয়ে থাকে, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি একটি এলআইসি করে রাখবেন। যদি এলআইসি যদি না করে থাকেন তাহলে আপনি নিরাপত্তা পাবেন না, আপনার ভবিষ্যৎ কিছু থাকবে না। তার জন্যে এই যে স্বল্প পরিমাণের টাকা তিরিশ টাকা করে জমা করবেন এলআইসিকে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কারণ এলআইসি আপনার গভর্নমেন্ট সরকার আন্ডারটেকেন, আপনার টাকা কোথাও যাবে না, আপনার লাইফ ইন্স্যুরেন্স রাখবে। তার জন্যে আপনি তিরিশ টাকা করে জমা করুন এলআইসিকে। এলআইসি আপনার ভবিষ্যৎ এবং সামনের এগিয়ে যাওয়ার।